মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এগুলো একটু মানে প্রিমিয়াম, তাই না ভাই?
হ্যাঁ প্রিমিয়াম ভাইয়া, এটা কিন্তু সাথে আপনার একটা স্কুসিও দেওয়া আছে।
এসকিউসি দেওয়া।
হ্যাঁ মাইক চালা রাখতো না, এই যে এরকম, খুবই সুন্দর।
বাহ ভাই, আসলে তো গান হচ্ছে
এগুলো ফেন্সি আইটেম ভাইয়া। হ্যাঁ এগুলো নিয়েও ব্যবসা করতে পারবে। এগুলো কিন্তু অনলাইনে সব অনেক চাহিদা ভাইয়া।
ভাই। এটা কয় টাকা দাম?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
চশমা ডগ, চশমা ডগের প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 550 টাকা।
চশমাটা
এটা কিন্তু ব্যাটারি চালিত ভাইয়া, হাঁটবে চলবে, হ্যাঁ মিউজিক দিবে, আর হ্যাঁ লাভ দিবে।
550 টাকা। ও ব্যাটারি চলবে, লাভ দেবে। একটু দেখাবেন কিনা ভাই লাভ দেওয়াটা?
এই যে
বাহ চমৎকার তো ভাই। ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। বাহ,
কুকুর, চশমা কুকুর, হ্যাঁ চলে যাবো, মানে অরিজিনাল কুকুরের মতো।
চশমা কুকুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার তো ভাই। সেক্ষেত্রে এটার দাম মাত্র 550 টাকা।
50 টাকা পাইকারি, 550 টাকা। হ্যাঁ তারপরে হচ্ছে এটাও সেম, এটাও কিন্তু খরগোশ সেম সেম, হ্যাঁ হাঁটবে ডাকবে এরকম।
ওকে, তারপরে ভাই এই যে এটা, ও আচ্ছা, এটাও হাঁটবে তাই না? এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 650 টাকা।
650 ভাই। সাইকেল, বাইসাইকেল, এটা তো ভাই অরিজিনাল সাইকেল তাই না ভাই?
ফনিক্স, ফনিক্স অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মিনি সাইকেল।
মিনি সাইকেল। এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ভাই গত ভিডিওতে দর্শকরা তো এই বন্ধুকে তো পাগল করে দিয়েছে ভাই। এটা কত ভাই পাইকারি?
এইবার আবার বড়টা আনছি না ভাই,
ভাই বড় AK-47, এটা কত ভাই?
এই যে এটা হচ্ছে আপনার 2350 টাকা, 2300, রিচার্জেবল, রিচার্জেবল, রিচার্জেবল।
2350 টাকা। আপনার এটা রিচার্জেবল, এটা দেখাবেন কিনা খুলে? ব্যাটারি চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ ব্যাটারি চার্জ দিতে পারবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ দারুণ তো, রিচার্জেবল।
এই যে ব্যাটারি চার্জ দিতে পারবে, রিচার্জেবল।
আচ্ছা ভাই এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 780 টাকা, 780 টাকা।
780 টাকা সম্পূর্ণ পাইকারি। ওকে, মানে ইউনিক শপিং জুড়ি ভাই।
শপিং ঝুড়ি, এটা দিয়েও শপিং করতে পারবো আমার দোকানে আসলে
আচ্ছা, বাচ্চারা করতে পারবে অবশ্য, কিন্তু বাচ্চার মায়েরা পারবে না।
বাচ্চারা। হ্যাঁ বাচ্চারা মায়েরা পারবে না, তাদের জন্য বড় আনবো।
ভাই এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার 250 টাকা পাইকারি রেট।
ভাই এসএস 250।
হ্যাঁ হ্যাঁ 250।
এই যে পিয়ানো যে আইটেম ভাই, এটা তো খুব লেটেস্ট মিউজিক।
জি হ্যাঁ মিউজিক্যাল।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা পাইকারি।
মাত্র 300 টাকা পাইকারি।
জি জি ভাইয়া।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে আপনার হচ্ছে যে বাইক আছে, মানে ব্যবসার জন্য যারা ছোটখাটো ব্যবসা করতে পারে, আমাদের কাছে চাইনিজ যেই খেলনাগুলা নিয়ে ব্যবসা।
চাইনিজ, বিশেষ করে চাইনিজ। এই পুতুল কত?
পুতুল এটা রাখছে হচ্ছে আপনার 780 টাকা। এটাতে মিউজিক আছে, এটাতে মিউজিক আছে, এটাতে মিউজিক নাই।
700। মিউজিক।
780 টাকা করে দোনোটাই দিয়ে দিচ্ছি।
ভাই অনেকে আছে যে অনলাইনে গিটারের ব্যবসা করতে চায়, অনলাইনে গিটারে সেল করতে।
হ্যাঁ গিটারের ব্যবসা করতে পারে, আমাদের কাছে 4টা সাইজ আছে। এটা কিন্তু ক্লাসিক,
ভাই একটু দেখাবেন কিনা, একটু দেখাবেন কিনা? বাহ
এই যে এটা হচ্ছে আপনার এস সাইজ, মানে ছোট সাইজ। আর এই যে এটা হচ্ছে এম সাইজ, মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে আপনার বি সাইজ বড়টা।
বাহ, বড়টা।
আর হচ্ছে ক্লাসিকের মধ্যেও আছে বাচ্চাদের জন্য ক্লাসিকের, এই যে তারের মধ্যেটা, যেটা তারের এটা আছে, এই যে
ও আচ্ছা আচ্ছা ভাই, এই ছোটগুলো কি বাজে?
হ্যাঁ, ছোটগুলোও বাজবে, ছোটগুলোও বাজবে।
ছোটগুলোও বাজবে।
হ্যাঁ, এই যে
বাহ ভাই, সেক্ষেত্রে এগুলো কত করে দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে 480, 680, আর হচ্ছে আপনার 880।
880।
880, বড়টা 880, আর একদম বড়টা।
আর ওর বড় একদম হাইয়েস্টটা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা সরাসরি চায়না খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আতিক ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো, ভালো আছেন।
ভাই গত ভিডিওতে দর্শক তো পাগল করে দিয়েছে ভাই, যে আতিক ভাইয়ের একটা মিমি খেলনা আইটেমের একটা ভিডিও দিয়ে চাই তারা খুবই খুব আকারে। তো কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে কিছু ফেন্সি আইটেম আছে, যারা ব্যবসা করতে চায় অনলাইনে তাদের জন্য কিছু ফেন্সি আইটেম আছে। এগুলো খুবই, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের ইনপুট ভাইয়া।
ভাই আপনারা এটা তো নিজেরাই ইনপুট করেন ভাই, আপনাদের লোকেশনটা, শপের লোকেশন?
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের 4 নাম্বার গেট।
ওকে ওকে, তারপরে ভাই?
আমাদের হচ্ছে এই যে ব্যবসা করার জন্য বাবল গান আছে, খুবই রিজনেবল প্রাইস, আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। যারা অনলাইনে ছোটোখাটো ব্যবসা করে তারা করতে পারবে।
আচ্ছা ভাই, এইগুলা কত করে ভাই? এই যে এইগুলা
এগুলো হচ্ছে বাচ্চাদের স্লাইম, এগুলো মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলো একটু মানে প্রিমিয়াম তাই না ভাই?
হ্যাঁ প্রিমিয়াম ভাইয়া, এটা কিন্তু সাথে আপনার একটা স্কুসিও দেওয়া আছে।
এসকিউসি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা।
এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
এগুলো ব্যবসায়ের জন্য, মানে পাইকারি রেট।
ওকে ভাই, আর একটা গর্জিয়াস ভাই, এই যে এটা।
গর্জিয়াস, এটা হচ্ছে ওই যে আগের কালের ভাই, ওই যে মুরব্বীরা মাইক চালায় রাখতো না, এই যে এরকম, খুবই সুন্দর।
বাহ ভাই, আসলে তো গান হচ্ছে
এগুলো ফেন্সি আইটেম ভাইয়া। হ্যাঁ, এগুলো নিয়েও ব্যবসা করতে পারবে। এগুলো কিন্তু অনলাইনে সব অনেক চাহিদা ভাইয়া।
ভাই। এটা কয় টাকা দাম?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 580 টাকা, মাত্র 580 টাকা পাইকারি।
মাত্র 580 টাকা পাইকারি। কোনো ভাই কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে
এক পিস নিতে চাইলেও আসতে পারবে, একটু একটু বেশি দেওয়া লাগবে।
একটু বেশি দেওয়া লাগবে হালকা। আচ্ছা, এক পিস নিলে হালকা বেশি দেওয়া লাগবে, আর শপে আসলে দিতে পারবে, যে দাম বলবে সেই দামে নিতে পারবে, তাই না ভাই?
জি জি ভাইয়া।
ভাই তারপরে ভাই এই যে এই কালেকশনগুলো যদি একটু দেখায়, এই যে যেমন ডগটা,
এইগুলো হচ্ছে আপনার এই যে ডগ, চশমা ডগ, চশমা ডগের প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 550 টাকা।
চশমাটা
এটা কিন্তু ব্যাটারি চালিত ভাইয়া, হাঁটবে, চলবে, হ্যাঁ মিউজিক দিবে, আর হ্যাঁ লাভ দিবে।
550 টাকা। ও ব্যাটারি চলবে, লাভ দেবে, একটু দেখাবেন কিনা ভাই লাভ দেওয়াটা?
এই যে
বাহ চমৎকার তো ভাই। ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। বাহ,
কুকুর, চশমা কুকুর, হ্যাঁ পকি পকি।
চশমা কুকুর। ভাই যদি আমি একটু আরেকটু দর্শকদের দেখাই, মানে খুবই সুন্দর তো ভাই। বাহ চমৎকার ভাই।
জি,
এটা সামনে যাচ্ছে আবার পিছনে যাচ্ছে তো, মানে
আবার পিছনেও যাবে, আপনার হাত বাড়াইলে আবার পিছনে চলে যাব, মানে অরিজিনাল কুকুরের মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার তো ভাই। সেক্ষেত্রে এটার দাম মাত্র 550 টাকা।
50 টাকা পাইকারি, 550 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে এইটাও সেম, এটাও কিন্তু খরগোশ সেম সেম, হ্যাঁ হাঁটবে ডাকবে এরকম।
ওকে, তারপরে ভাই এই যে এটা, ও আচ্ছা, এটাও হাঁটবে তাই না? এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা। ওকে,
এটা দুইটা সেমই প্রাইস।
তারপরে ভাই এই যে এটা
এটাও 650 টাকা।
650 টাকা।
জি।
ভাই আরো একটা গর্জিয়াস জিনিস আছে ভাই, সাইকেল, বাইসাইকেল।
ফনিক্স, ফনিক্স অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মিনি সাইকেল।
এটা তো ভাই অরিজিনাল সাইকেল তাই না ভাই? মিনি সাইকেল। এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ভাই গত ভিডিওতে দর্শকরা তো এই বন্ধুকে তো পাগল করে দিয়েছে ভাই। এটা কত ভাই পাইকারি?
এইবার আবার বড়টা আনছি না ভাই।
ভাই বড় AK-47, এটা কত ভাই?
এই যে এটা হচ্ছে আপনার 2350 টাকা, 2300, রিচার্জেবল, রিচার্জেবল।
2350 টাকা। আপনার এটা রিচার্জেবল, এটা দেখাবেন কিনা খুলে? ব্যাটারি চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ ব্যাটারি চার্জ দিতে পারবে বাচ্চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দারুণ তো, রিচার্জেবল।
এই যে ব্যাটারি চার্জ দিতে পারবে, রিচার্জেবল।
আচ্ছা ভাই এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 780 টাকা, 780 টাকা।
780 টাকা সম্পূর্ণ পাইকারি। ওকে ওকে ভাই, তারপরে ভাই, তারপরে কোন আইটেমগুলো দেখাবেন?
তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে বাচ্চাদের, এইটা হচ্ছে আপনার 250 থেকে শুরু, 250 থেকে শুরু।
এগুলো কত থেকে ভাই শুরু? 250 থেকে
হ্যাঁ, এই যে যেমন এগুলো বাচ্চাদের টিথার ঝুনঝুনি, এগুলো হচ্ছে এগুলো 220 টাকা, মানে এরকম প্রাইজের মধ্যে আছে আপনার, রিজনেবল প্রাইজে, পাইকারি প্রাইস।
220 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আরেকটা খুবই মানে ইউনিক শপিং জুড়ি ভাই।
শপিং ঝুড়ি, এটা দিয়েও শপিং করতে পারবো আমার দোকানে আসলে
আচ্ছা, বাচ্চারা করতে পারবে অবশ্যই, কিন্তু বাচ্চার মায়েরা পারবে না।
বাচ্চারা। হ্যাঁ, বাচ্চারা মায়েরা পারবে না, তাদের জন্য বড় টানবো।
ভাই এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার 250 টাকা পাইকারি রেট।
ভাই এসএস 250।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
ওকে ওকে ভাই, তারপরে?
তারপর হচ্ছে এই যে বাচ্চাদের বাসার ভিতরে টেবিল টেনিস, যেগুলা দরজার ভিতরে লাগায় ব্যাট দিয়ে বাইরে যেতে পারবে বটবল খেলার জন্য, এগুলো রিজনেবল প্রাইসে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা, মাত্র 350 টাকা পাইকারি।
মাত্র 350 টাকা। ভাই এই যে একটা গান আছে, এটা কত ভাই?
এটা নাপ গান রাখছি হচ্ছে আপনার 1650, 1650।
1650। ওকে, তারপরে ভাই এই যে পিয়ানো যে আইটেম ভাই, এটা তো খুব লেটেস্ট মিউজিক, এটা কত ভাই?
জি হ্যাঁ, মিউজিক্যাল। এটা হচ্ছে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা পাইকারি।
মাত্র 300 টাকা পাইকারি।
জি জি ভাইয়া।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে আপনার হচ্ছে এই যে বাইক আছে, মানে ব্যবসার জন্য যারা ছোটখাটো ব্যবসা করতে পারে, আমাদের কাছে চাইনিজ যেই খেলনাগুলা নিয়ে ব্যবসা।
চাইনিজ, বিশেষ করে চাইনিজ। এই পুতুল, পুতুল কত?
পুতুল এটা রাখছে হচ্ছে আপনার 780 টাকা। এটাতে মিউজিক আছে, এটাতে মিউজিক আছে, এটাতে মিউজিক নাই।
700। মিউজিক।
780 টাকা করে দোনোটাই দিয়ে দিচ্ছি।
ভাই অনেকে আছে যে অনলাইনে গিটারের ব্যবসা করতে চায়, অনলাইনে গিটারে সেল করতে।
হ্যাঁ, গিটারের ব্যবসা করতে হবে। আমাদের কাছে 4টা সাইজ আছে। এটা কিন্তু ক্লাসিক,
ভাই একটু দেখাবেন কিনা, একটু দেখাবেন কিনা? বাহ
এই যে এটা হচ্ছে আপনার এস সাইজ, মানে ছোট সাইজ। আর এই যে এটা হচ্ছে এম সাইজ, মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে আপনার বি সাইজ, বড়টা।
বাহ, বড়টা।
আর হচ্ছে ক্লাসিকের মধ্যেও আছে বাচ্চাদের জন্য ক্লাসিকের, এই যে তারের মধ্যেটা, যেটা তারের, এটা আছে এই যে
ও আচ্ছা আচ্ছা ভাই, এই ছোটগুলো কি বাজে?
হ্যাঁ, ছোটগুলোও বাজবে, ছোটগুলোও বাজবে।
ছোটগুলোও বাজবে।
হ্যাঁ, এই যে
বাহ ভাই, সেক্ষেত্রে এগুলো কত করে দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে 480, 680, আর হচ্ছে আপনার 880।
880।
880, বড়টা 880।
আর ওর বড় একদম হাইয়েস্টটা
আর একদম বড়টা রাখা যাবে হচ্ছে আপনার 1850 টাকা।
1850 টাকা।
1850 টাকা, ওইটা আবার ক্লাসিক।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে এই যে এইগুলা কেমন প্রাইস? এই যে এইগুলা
এইটা হচ্ছে আপনার 1750 টাকা। 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, ডল হাউস, এটা কিন্তু block system, Lego system, fit করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে কার গাড়িটা নিচে, কার গাড়ি তো একদম ইউনিক ভাই, BMW
হ্যাঁ, ইউনিক ভাই এগুলো। হ্যাঁ, চলে যেতে পারবে এটা দিয়ে কক্সবাজার।
রেস কার।
হ্যাঁ, এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 2550 টাকা।
কত ভাই এটা? মাত্র 2550 টাকা।
2550 টাকা, মাত্র 2550। এটা ব্যবসার জন্য ভাই, ব্যবসা পাইকারির জন্য।
ব্যবসার জন্য পাইকারি, যদি খুচরা নাই কিছুটা বাড়াই দিয়ে লাগে।
হ্যাঁ, খুচরা নিলে কিছুটা বাড়ায় দিতে হবে, তারপর শপে আসলে তাদেরকে একটু কম ধরে দিব, যা যদি আপনার এখান থেকে কোনো কাস্টমার আসে কমায় দেবো।
আচ্ছা তারপরে ভাই যেটা, আচ্ছা ভাই সান্ডা ভাই। আচ্ছা তো দর্শক যারা আমার এই ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছুটা অনার করবে ভাই।
হ্যাঁ
এই সান্ডা ভাই,
জি, কপিলের সান্ডা ভাই, ডিম নিয়ে বসে রয়েছে।
কপিলের সান্ডা, সান্ডার ডিম
এটার প্রাইস রাখছি হচ্ছে ভাই, পাইকারি প্রাইস রাখছি হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, মিউজিক দিবে, স্মোক ধোয়া বের হবে, মুখ দিয়ে স্মোক ধোয়া বের করবে, ড্রাগন যেরকম করে আর কি ওইরকম।
মাত্র 1200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
আর এটা কিন্তু ভাই খুবই ইউনিক, একটা ইউনিক জিনিস আনছে। এটা হচ্ছে বাচ্চারা যে ক্লে আইটেম, ক্লে ছোট ছোট ক্লে সেট নেয় না, ওই সেট একটা ক্লেরই কম্বো সেট করে আনছি আমরা চায়না থেকে, নিজেরা কম্বো সেট করে আনছি।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে যাবতীয় যত ইনস্ট্রুমেন্টগুলো আছে ক্লে কাজের সবগুলো এখানের ভিতরে দেওয়া আছে।
সেক্ষেত্রে এটার দাম
এটার দাম রাখছি হচ্ছে আমরা খুবই রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো। এটা কত দিব বলেন ভাই? একদম খুবই কম প্রাইসে দিয়ে দেবো, 1750 টাকা।
ভাই 1750, আর একটু কমাই দেন ভাই, 1700 টাকা
যান 1500 আজকের জন্য, যান 1500 আজকের জন্য।
আজকের জন্য, শুধু পাইকারি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, 1500 টাকা।
বাহ চমৎকার ভাই।
আমাদের কাছে কিন্তু আরো অনেক কিছু আছে, ছোট বাচ্চাদের 0+ বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, যেটা আপনার ঝুনঝুনি পুতুলগুলো হচ্ছে আপনার 780 টাকা, দুইটাই 780।
ভাই এই যে পুতুলগুলা কত করে ভাই?
হ্যাঁ, 780, এটা হচ্ছে 780।
780 টাকা। ওকে ওকে ওকে, তারপরে ভাই, তারপরে
আর এই পাশে কিন্তু আসে আমাদের থেকে পাইকারিতে কার নিয়ে অনেকে ব্যবসা করতে পারবে।
এই জায়গায় ভাই হিউজ কারের আইটেম, মানে
আমাদের কিন্তু কারের কালেকশন আমাদের কাছে অনেক অনেক কারের কালেকশন, সব চায়না, সবগুলা কিন্তু চায়না ভাইয়া।
সব চায়না। বাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 650 থেকে শুরু,
সেক্ষেত্রে কয় টাকা থেকে শুরু ভাই এটা? 650 টাকা থেকে সর্বোচ্চ।
সর্বোচ্চ হচ্ছে আপনার 2500, 3500।
আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান ভাই, আর একটা এই যে লেটেস্ট ভাই গাড়ি ভাই, স্ক্রু গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হট হুইলস এর অরিজিনাল লেগো সেট ভাইয়া, মেটাল, ফুল মেটাল।
অরিজিনাল লেগুসি ফুল মেটাল।
হ্যাঁ, অরিজিনালটা ফুল মেটাল।
কত ভাই এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এটা খুচরা, জি
এটা কি ব্যাটারি সিস্টেম?
এটা ব্যাটারি সিস্টেম?
না না না, এটা হচ্ছে শুধু আপনার পাঁচগুলা দেওয়া আছে, আপনার এটা হচ্ছে ফিট করে চালাতে পারবে।
ও আচ্ছা, এটা কি ঠেলে চালাতে হবে নাকি?
লেগো, হ্যাঁ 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 হ্যাঁ, না স্প্রিং আছে, স্প্রিং আছে, হ্যাঁ।
আচ্ছা, স্প্রিং আছে। সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 2500 টাকা, মাত্র 2500 টাকা পাইকারিতে।
মাত্র 2500 টাকা।
খুচরা সেল অনেক ভাই, এগুলা হিউজ পরিমাণ। হট হুইলস, হ্যাঁ।
বাহ, চমৎকার ভাই।
আর আমাদের কাছে কিচেন সেটও আছে, যে কুকিং কিচেন সেট, এটা রাখছি হচ্ছে আপনার 2850, 2850, 3500, 4000 এরকম।
এটা কত ভাই? 2800 টাকা। ভাই এটা বাইরে খুচরা বিক্রি হয় কত? এ ভাই আপনার মোবাইল টেলিফোনে তো কল এসছে ভাই।
আর <laughs> টেলিফোনে কল আসছে ভাই। এটা দুইটা মডেল, একটা শেষ হয়েছে, ব্লু কালার হয়, সেমি ব্লু কালার হয়, ওইটা এখানে ডিসপ্লেতে নাই। এটার প্রাইসও কিন্তু ব্যবসার জন্য রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইস রাখছে হচ্ছে আপনার 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। বাহ, চমৎকার ভাই।
মিউজিক হবে, অরিজিনাল সাউন্ড হবে।
ভাই তারপরে এই যে আরেকটা গর্জিয়াস
এই যে ইনফ্লিংস ভাই, এগুলার প্রাইস, হ্যাঁ রয়্যাল ইনফ্লিংস, এটার প্রাইস রাখছে হচ্ছে, এটা কিন্তু মেটালের ভাইয়া, এটার প্রাইস রাখছে হচ্ছে আপনার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
রয়্যাল এনফিল্ড মেটালে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। ভাই আর একটা মনে করেন ভাই, মানে ডেঞ্জারাস গাড়ি একেবারে খুবই মানে সাথে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার বিচে চালাইতে পারবো এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখছে হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা। ভাই এই মেয়েটা এই জায়গায় কি করছে ভাই, এই বাচ্চাটা?
এই মেয়েটারে ভাই এখানে রাইখা দিছি।
ভাই সুন্দর দেখাচ্ছে তো অনেক,
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ভাই, প্রায় আমার অর্ধেক।
কিউট, একটা কিউট ভাই, কিউট প্রিন্সেস।
হ্যাঁ, কিউট বেবি প্রিন্সেস ভাইয়া। হ্যাঁ, প্রিন্সের প্রাইস রাখছি হচ্ছে আমরা পাইকারি প্রাইস রাখছি হচ্ছে 1750 টাকা, 1750 টাকা পাইকারি প্রাইস।
1750। ভাই আর একটা প্রিন্সেস তো এই জায়গায়,
হ্যাঁ, এটা পিঙ্ক কালার, সেম প্রাইসে দিচ্ছি ভাইয়া, সেম প্রাইসেই দিচ্ছি
বাহ খুব চমৎকার। এটার দাম কত?
1750।
1750 টাকা। ভাই অনেক বাচ্চারা আছে বা ব্যবসাদাররা আছে এখন এই লেটেস্ট আপডেট ভাইরাল কালেকশনগুলো নিতে চায়, এই যে একেবারে লেটেস্ট এইগুলা মানে খুবই চলতেছে ভাই এগুলা।
জি হ্যাঁ, এটার কিন্তু আমার কাছে তিনটা সাইজে অ্যাভেলেবেল ভাই, তিনটা সাইজে অ্যাভেলেবেল, তিনটা সাইজে অ্যাভেলেবেল রাখছি ভাই।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে পরে আপনার, এটা পরে হচ্ছে 850 টাকা, 850 টাকা এটা।
850 টাকা।
হ্যাঁ, 6 পিসেরটা এটা, 6 পিসের।
এটা কয় পিস আছে ভাই? 6 পিস। আচ্ছা তারপরে
আর এটা হচ্ছে আপনার, এটাও 6 পিসেরই, এটার প্রাইস পড়ছে হচ্ছে, এটা সাইজ একটু বড়, এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা।
950। ওকে, তারপরে ভাই?
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে বড়টা, এটার বুকে লাইট জ্বলবে, মানে অরিজিনাল যেই সাউন্ড ক্যারেক্টারে যেই সাউন্ডগুলো করে ওইরকম সেম সাউন্ডগুলো করবে। এটা কিন্তু বিশাল বড় ভাই।
ভাই কয় সেট ভাই, কয় পিস আছে?
এটা হচ্ছে আপনার 8 পিসের সেট, 8 পিসের সেট।
আচ্ছা
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 1750 টাকা, 1750 টাকা সম্পূর্ণ পাইকারি ভাই।
1750, সম্পূর্ণ পাইকারি। ওকে ওকে ভাই, আপনাদের শপের লোকেশনটা যদি একটু।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের 4 নাম্বার গেট, 87 নাম্বার দোকান।
তো দর্শক আপনারা যারা এই শপটি ভিজিট করবেন, মানে একদম ইম্পোর্টারের সন্ধান, মানে ইম্পোর্টার থেকে আপনারা যারা চাইনিজ একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু মানে আপনার হচ্ছে একটু ভালো কোয়ালিটি, যারা পাইকারি নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের এই খেলনা আইটেমগুলো ভালো লাগবে। আর ভাইয়ের কাছে আসবেন, অবশ্যই আপনারা সেরা রেটে পাবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
আমাদের এডুকেশনও অনেক আইটেম আছে, বাচ্চাদের শিক্ষণীয় আইটেম অনেক কিছু আছে। এই যে ওয়াটার ম্যাট, যেটা অনলাইনে অনেক viral, water mat, floor mat রাইখা যে আপনার ওয়াটার আর্ট করে যে বাচ্চাদের, ওইগুলা, এটা পুরো কম্বো সেট।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস কিন্তু আমরা খুবই কম রাখছি পাইকারিতে, 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
কত ভাই? এটা কত? মাত্র 1300 টাকা। আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিস বাড়ায়, বাচ্চাদের বুদ্ধি বাড়ায়।
অ্যাক্টিভিটি, এটা কি ফুড?
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কাঠের একটা গেম আর কি, এক ধরনের।
ফুড ফ্রুট। আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস রাখছি হচ্ছে আপনার 220 টাকা, মাত্র 220 টাকা পাইকারিতে।
220 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এই যে এগুলো আছে কয়েন গেমস, আমরা ছোটবেলায় খেলতাম প্লাস্টিকের যেগুলা কয়েন ঢুকায় ঢুকায়, এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? মাত্র 650 টাকা।
হ্যাঁ।
ওকে ওকে,
আর হচ্ছে আমাদের কাছে হচ্ছে যে আপনার বাচ্চার জ্ঞানের জন্য হচ্ছে বিজ্ঞান বক্সগুলো কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার ব্যবসার জন্য পার্সেন্টেজ দিয়ে আমরা দিতে পারবো।
বিজ্ঞান বক্সও আছে ভাই, একটু দেখাবেন কিনা?
ব্যবসার জন্য যারা ব্যবসা করবে তাদের জন্য হচ্ছে আমরা পার্সেন্টেজ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্রেন বুস্টার, রিং এর একটা আইটেম, বাচ্চাদের বুদ্ধি বাড়ায়।
ব্রেন।
তারপর হচ্ছে 10 গ্রাম আছে, 10 গ্রাম, এটা হচ্ছে একটা পাজল গেম।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে অদ্ভুত মহাজগৎ, এরকম অনেক কিছু আছে। যারা আমাদের শপে আসবে তারা নিতে পারবে দেখে শুনে। আর যাদের দেখার প্রয়োজন ভিডিও কলে আমাদেরকে ভিডিও কলে দিলে আমরা দেখাবো আর কি।
দর্শক, যাদের এই আইটেমগুলা আপনাদের প্রয়োজন ব্যবসার জন্য, অথবা আপনি চাচ্ছেন অনলাইনে ব্যবসা করতে, সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আপনারা একদম লেটেস্ট দাম জানতে পারবেন। দেখা গেল ভাই এই কিছুদিন মানে এটা তো দাম কম বেশি ভ্যারি করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তো করি ভাই,
দেখা গেলো আজকে যে দাম আছে 10 দিন পরে দেখা গেলো কমেও যেতে পারে, বাড়তে।
কমেও যেতে পারে বাড়তেও পারে ভাই, পাইকারিতে এরকমই ভাই।
রাইট ভাই, আমরা যে ভিডিওগুলো করি কোনো কারণ দেখা গেল এক সপ্তাহ দামটা স্টেবল থাকে, তারপরে যদি হ্যাঁ তখন আপনার একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে ম্যাক্সিমাম দুই একটা আইটেম হইতে পারে, সব আইটেমে হবে এরকম কিছু না, দুই একটা আইটেমে হইতেই পারে ভাই।
সব। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুব জনপ্রিয় গাড়ি,
হ্যাঁ, এটা কিন্তু ভাই উল্টায় পাল্টায় পড়ে ভাই।
এটার দাম কত ভাই?
স্টোন কার, এটার দাম পড়ছে হচ্ছে আপনার 750 টাকা।
মাত্র 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা স্টোন কার, এগুলারে বলে স্টোন কার। এই যে টকিং টমও আছে ভাই, আমাদের কাছে টকিং টমও আছে, টকিং টম, হ্যাঁ 350 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা এটা টকিং টম।
আচ্ছা ভাই, আপনাদের ভাই টকিং টম, এটা তো খুব অনলাইনে ভাইরাল, মাত্র 350 টাকা। বাহ, খুব চমৎকার। ভাই যদি কেউ আপনাদের শপে ভিজিট করতে চায়, একটু সহজ লোকেশনটা যদি আরেকবার বলতেন।
জি ভাই। আমাদের সহজ লোকেশনটা হচ্ছে আপনার নিউ মার্কেট, মোদি মার্কেটের ফলের দোকানের উল্টা পাশে, মোদি মার্কেটের 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হবে।
আচ্ছা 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 ভাই, কেউ যদি অনলাইনে মনে করেন 3 পিস 2 পিস করে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, নিতে পারবে, না না, অ্যাডভান্স করা লাগবে না, আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এমনিতে।
আচ্ছা, ডেলিভারি চার্জ মানে যেটা ট্রান্সপোর্ট চার্জ যেটা বলে, কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে বাকি কন্ডিশনে মাল নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে কোনো পেমেন্ট দিতে হবে না, ট্রান্সপোর্ট চার্জ যেটা, হ্যাঁ ওইটা দিতে হবে। হুম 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 হুম।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক।